ছাই ভস্ম রংটা কেমন বলো? মায়েরা বেশি শিব পুজো করো, শিবের গায়ের রং কেমন ছিল বলো? ভয়ের কোনো কারণে তোমরা যেমন দেখো আমরা ওইরকমই দেখি। জয়রাধে, শিবের গায়ের রং কেমন ছিল? কালো। দেখছেন? কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবম ভবামি সহিতং নমামি। কর্পূর গৌরম কর্পূর গৌরম কর্পূর গৌরম, মানে কর্পূর গৌর, কর্পূরের মতো সাদা, ওর থেকে সাদা কিছু হয় না। করুণা অবতারম, করুণার অবতার। সংসার সারম, সংসারের সার। ভুজগেন্দ্র হারম, সাপের মালা। সদা বসন্তম, ভোলানাথের স্বভাবটা ছিল বসন্ত ঋতুর মতো, না ঠান্ডা না গরম। হৃদয়ার বৃন্দে ভবম ভবামি সহিতং নমামি। আহা, তা ওই সাদা রং তো ওই জন্য শ্বেত গোপী বলে দিল। গোবিন্দ বলছো মা এ নামে তো কোনো গোপীকে চিনি না। আচ্ছা একে না চিনলে কি আবার বাবাকে তো চিনতে? ও গোপী, তোমার বাবার নাম কি? ভোলানাথ ঘুমটোর আড়ালে খুব হাসছেন, মনে মনে বলছে জগতের বাবা আমি, আমার আবার বাবা, ছেলের বাবা, মেয়ের বাবা, বাবার ভোলা বাবা। কিন্তু জিজ্ঞাসা করলে তখন বলতে বলছে আমার বাবার নামও গোপী। তোমার তুমিও গোপী, বাবাও গোপী, বলে বৃন্দাবনে যে বাস করে সেই তো গোপী। আচ্ছা গোপী, তোমার বাড়ি কোথায়? বাড়ির পরিচয়টা তো একটা পরিচয়। ভোলানাথ বলছে আমার চার জায়গাতে বাড়ি। আছেন বৃন্দাবনে চৌরাশি কোষ ব্রজমণ্ডলে অনেক জায়গাতে, কিন্তু প্রধান চারটি। আর চারটি নাম আছে, আগে নামগুলো শুনুন: গোপেশ্বর, ভূতেশ্বর, কামেশ্বর আর চাকলেশ্বর। কাম্যবনে যে মহাদেব আছেন তিনি হচ্ছেন কামেশ্বর। গিরিগোবর্ধনে যে মহাদেব আছেন তিনি হচ্ছেন ভূতেশ্বর। চাকলেশ্বর চৌরাশি খাম্বায় যে মহাদেব আছেন তিনি হচ্ছেন চাকলেশ্বর। আর যমুনার কূলে যিনি গোপী সেজে ঘাগরা চুন্ডি বিন্দি টিন্দি পরে বসে আছেন তিনি হচ্ছেন গোপেশ্বর মহাদেব। বলুন গোপেশ্বর মহাদেব কি
জয়।
এবার গোবিন্দের মাথায় কিছু ঢুকছে না এত কিছু বলে দেওয়ার পর। ও চাচা, তুমি কেমন শ্বেত গোপী, একবার ঘুমটোখানা খুলে দেখাও দেখি। জয় রাধে, ঘুমটো খুলে দেখাও তুমি কেমন শ্বেত গোপী। সঙ্গে সঙ্গে ঘুমটো খুলেছে। গোবিন্দ বলছে, সে কি ভোলানাথ প্রভু এখানে? হে গোবিন্দ, আমার বড় বাসনা। কি বাসনায়? যে বৃন্দাবনে যে রাস উৎসব হচ্ছে সেই রাস উৎসব দর্শন করার বড় বাসনা। আমরা কীর্তনে একই বলে থাকি না, গোবিন্দ নাকি বলেছিলেন, হে ভোলানাথ, রাসমণ্ডলীতে তোমার অধিক কোনো শাস্ত্রে দেখাতে পারবেন না। তাহলে কি বলেছিলেন? হে ভোলানাথ, রাসের মুখ্য উদ্দেশ্য হচ্ছে মদনের দর্পচূর্ণ করা। হে ভোলানাথ, তুমি যদি মদনকে দেখতে পাও ক্রোধ সম্বরণ করতে পারবে না, তাকে তো ভস্মীভূত করে দেবে ভোলানাথ। আর মদন যদি ভস্ম হয়ে যায়, মদনের দর্পটা তো রয়ে গেল, কি হবে ভোলানাথ? ভোলানাথ বলছে, গোবিন্দ তাহলে তুমিই থাকো, আমি চললাম। তবে শুনে রাখো গোবিন্দ, যাবার আগে আমি তোমার কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যাচ্ছি। কলিযুগের জীবের দ্বারে দ্বারে, কলিযুগের জীবের প্রতি বাড়িতে বাড়িতে আমি রাস উৎসব করব, আর সেখানে সকলের সময় অধিকার থাকবে। কলিযুগের রাস উৎসব কোনটি? হরিনাম সংকীর্তন। কাকে বলে? বহুর মৃত্যুয়া নাম গুণাদি মরিচে ভাষণম, মানে অনেকের সমন্বয়ে যেখানে ভগবানের নাম গুণ বর্ণনা করা হয় তাকে সংকীর্তন কহে। আর যেখানে যেখানে হয় হরিনাম সংকীর্তন, সেই তো নিত্য নবদ্বীপ, নিত্য বৃন্দাবন। তাহলে আজকে এই মন্দিরে এই দিন অধমের মুখস্থিত হরিকথা কৃষ্ণ কথা হচ্ছে, এটাই নববৃন্দাবন। আজকের এই রাস উৎসবটি দর্শন করে মহাপ্রভু নৃত্য করছেন নিত্যানন্দ প্রভু, অদ্বৈত আচার্য, শ্রীবাস গদাধর। ও হরি বলে আমার গৌর নাচে,
ও হরি বলে আমার গৌর নাচে,
ও হরি বলে আমার গৌর নাচে,
ও হরি বলে আমার গৌর নাচে।
বলে নাচে রে গৌরাঙ্গ চাঁদ নদিয়ার মাঝে,
নাচের গৌরাঙ্গ চাঁদ নদিয়ার মাঝে, নাচের
হরি হরি বল, নাচে রে গৌরাঙ্গ চাঁদ নদিয়ার মাঝে,
নাচের গৌরাঙ্গ চাঁদ নদিয়ার মাঝে।
ও হরি বলে আমার নিতাই নাচে,
ও হরি বলে আমার নিতাই নাচে,
ও হরি বলে আমার নিতাই নাচে।
ও হরি বলে আমার নিতাই নাচে।
প্রেমে শান্তিপুর ডুবো ডুবো নদে ভেসে যায়,
প্রেমের শান্তি ফুল ডুবু ডুবু নদে ভেসে যায়,
প্রেমে শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়,
প্রেমের শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়।
বলে পার ভাগিয়া ঢেউ লাগিল গোরা চাঁদের নাই,
পার ভাঙিয়া ঢেউ না গিলা গোরা চাঁদের নাই,
বলে পার ভাগিয়া ঢেউ লাগিল গোরা চাঁদের নাই,
পার ভাঙিয়া ঢেউ না গিলা গোরা চাঁদের নাই।
প্রেমে কলসে কলসে ঢালে কভু না ফুরায়, হরি হরি
কলসে কলসে ঢালে কভু না ফুরায়,
ও প্রেমে কলসে কলসে ঢালে কভু না ফুরায়।
ওরে কলসে কলসে ঢালে কভু না ফুরায়।
ও হরি বলে আমার গৌর নাচে,
ও হরি বলে আমার গৌর নাচে, ও হরি বলে আমার গৌর নাচে।
খোল করতাল সমন্বয়ে মহাপ্রভু জয় জয় নৃত্য করছেন। এই যে কীর্তনে বাজছে, দু এক ঘন্টায় কিছু হবার নয় রাসলীলা, দু একদিনেও কিছু হবে না। বৃন্দাবনের সর্বশ্রেষ্ঠ লীলা তো। যাই হোক, এটা যেটা বাজছে এটাকে কি বলে বলেন? আমাকে বলছেন এখন কেন মৃদঙ্গ? মৃদঙ্গ কেন? ওই দেখেন সত্যি কথা বলছে, দেখেন লেপের খোল না বালিশের খোল? হ্যাঁ খোল, এটা শ্রীখোল। ভালো কথা বলে মৃদঙ্গ, মৃদযুক্ত অঙ্গ, দেহটা মাটির, ওই জন্য মৃদঙ্গ। আর শ্রী কেন? শুধু খোল নয়, এইটা এই এই সাড়ে ছ ফুট এই শ্রীখোল, শুধু খোল। হ্যাঁ, আর ওইটা শ্রীখোল কেন? এর দেখবেন দুটো দিক আছে। দেহ হচ্ছে মাটির, দেবাদিদেব মহাদেব। শুনো শুনো সর্বজন হয়ে এক মন, কেমনে হইল ভাই শ্রীখোলের জনম, মধুকৈটভ হইল ভাই মৃত্তিকায় জনম, সেই মাটি দিয়ে চক্র চক্রেতে বসান, রাধা কৃষ্ণ বলি খোল হইল গঠন। ওই ছোট দিকটা দেখবেন কালো রঙের হয়, আর ওই বড় দিকটা লাল রঙের হয়। দেখেন, ওই দেখেন, দক্ষিণে গোবিন্দ বসে আছেন ওই জন্য কালো রঙের, আর বামে রাধারানী বসে আছে ওই জন্য লাল রঙের। মাটি হচ্ছে দেবাদিদেব মহাদেব। মাটির গায়ে পাতলা পাতলা চামড়া কেটে লাগানো থাকে, ওটাকে বলে জিরি, আর যেটা টান দেওয়া থাকে ওটাকে বলে বাদি। যত সকল জিরি বাদি ললিতা বিশাখা আদি। রাসলীলায় যারা যারা ছিলেন তারা জিরি বাদি হয়ে বসে আছেন। আর ফিতে, ফিতের কাজ কি?
শ্রীখোলকে ধরে রেখেছে। বৃন্দাবন লীলা সহায়কারিণীকে যোগ মায়া ফিতা সদৃশা হয়ে বসে আছেন। যারা যারাই রাসলীলা ছিলেন, আজকের যে লীলাটি যোগ মায়াকে আশ্রয় করে লীলা, আমি এখনই বলবো। তো যারা যারা শ্রীখোলে রাসলীলায় ছিলেন তারা তার শ্রীখোলে আছেন, ওই জন্যেই এটার নাম হলো শ্রীখোল। আচ্ছা, কি দিয়ে তৈরি? মাটি আর মৃত চামড়া, জীবিত চামড়া নয়, মৃত চামড়া। তাহলে দুটোই নির্জীব। আর এই খোলগুলো নির্জীব না সজীব? সজীব। সজীব। তাহলে ওই সংকীর্তন মণ্ডলীর মাঝে নির্জীব শ্রীখোল ধ্বনিত হয়ে এই সজীব জীবকে শিক্ষা দিচ্ছে। কি বলে জানেন? যে শাননন্দ সুত পদকমলে ভক্তিরাস্তি নরাণং, যে শান মা ভীরকন্যা প্রিয়ঙ্গুনা কথনে নানুরক্ত রসজ্ঞা।
রসজ্ঞা
মানে যারা সাদরের সহিত আদরের সহিত এ কৃষ্ণ কথা শ্রবণ করে না, মৃদঙ্গ কথয়তে ধিকিতাং ধিগেতাং কথয়তি নিতরং কীর্তন স্থল মৃদঙ্গ।
মৃদঙ্গ
শিখল ধ্বনিতে কি বলছে? শিখল বেজে বলে ধিকতাং,
শ্রীখোল বেজে বলে ধিক্তা,
শিখল বেজে বলে ধিকতাং,
শ্রীখোল ধিক্তা,
ধিকি ধিকে তাং, ধিকে তাং, ধিকে ধিকে তাং,
ধিকি ধিকি তাং, ধিকি তাং, ধিকি ধিকি তাং,
ধিকে তাং। কিছু বুঝতে পারছেন? কি বুঝছেন? কি বলছে? নির্জীব খোল ধিকে তাং ধিকি ধিকে তাং,
ধিকি তাং, ধিকি ধিকি তাং,
গুড় গুড় ধিকে তাং ধিকি ধিকে তাং,
ধিকি তাং, ধিকি ধিকি তাং।
ধিকে তাং। তাদেরকে ধিক, কাদেরকে? যারা এ রসেতে রসে না ভাই ধিকি ধিকে তাং,
এই রসেতে রসে না ভাই ধিকি ধিকি তাং,
যারা এ রসেতে রসে না ভাই ধিকি ধিকে তাং।
এই রসেতে রসে না ভাই ধিকি ধিকি তাং।
কীর্তন হচ্ছে, রাস্তার ধারেই হচ্ছে, মাইক লাগানো আছে, কেউ পেরিয়ে যাচ্ছে মনে মনে ধর ছাই কীর্তন আবার মানুষের শোনে নাকি, এর থেকে বাড়িতে গিয়ে ঘুমোবো, সিনেমা দেখবো, টিভি দেখবো, এতাদৃশ জীবকে শত মোবাইল, এতাদৃশ জীবকে শতধিক। এতেও যদি সন্দেহ থাকে, শিখল ধ্বনিতে কি বলছে? শিখল বেজে বলে খোল খোল,
শ্রীখোল বেজে বলে খোল খোল,
এই হৃদয়ের দ্বার খোল,
এই হৃদয়ের দ্বার খোল,
বলে ঘুচে যাবে তোরে যত গন্ডগোল, হৃদয়ের দ্বার খোল।
ঘুচে যাবে তোর যত গন্ডগোল হৃদয়ের দ্বার খোল।
বলে ঘুচে যাবে তোর যত গন্ডগোল হৃদয়ের দ্বার খোল।
ওরে ঘুচে যাবে তোর যত গন্ড, যাবে তোর যত গন্ড বলে হৃদয়ে ঘুচে যাবে তোর যত গন্ড হৃদয়ের দ্বার খোল, হৃদয় দ্বার খোল।
বলে আজ ঘুচে যাবে তোর যত গন্ডগোল হৃদয়ের। তাইতে বাসুদেব ঘোষে কহে মনের হরিষে, ওরে রাস রস গোরা চাঁদ করিলেন প্রকাশে।
ওরে সে করিলেন প্রকাশ
ওরে রাসে রস গো রা চাঁদ গোরে লাপ্র ও কাশ হে এ
রাস রস গোরা চাঁদ করিলা প্রকাশ হে, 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 রাস রস গোরা চাঁদ।
ওরে রাস রস গো রাচাঁদ। শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল।
হরি বল।
এতক্ষণ নবদ্বীপে নবদ্বীপে তো বসেই আছে, গৌরের কথা সাধন করছিলাম। বৃন্দাবনের সর্বশ্রেষ্ঠ লীলা রাসলীলা সাধন, বৃন্দাবনে চলে এসেছি, মনকে নিয়ে আসুন বৃন্দাবনে। সংবাদ দিচ্ছে কে? শ্রীমদ্ ভাগবত শ্রীগ্রন্থ। কোন স্থানটি? দশম স্কন্ধের রাস পঞ্চোধ্যায়ের প্রথম শ্লোকটি কি? ভগবান পিতা রাত্রি ভগবান পিতা রাত্রি।
শারদৎফুল্লমল্লিকা বিক্ষরন্তুং মনশ্চক্রে যোগমায়ামুপাশ্রিত ভগবানোপি তারাত্রি ভগবানোপি তারাত্রি ভগবানোপি তারাত্রি। কোন রাত্রিটি? সেই প্রতিশ্রুতি রাত্রি কোনটি? যেদিন ব্রজকুমারীগণ হেমন্তের প্রথম মাসে একদিন থেকে তিরিশ দিন পর্যন্ত যে দেবী কাত্যায়নীর ব্রত উদযাপন করেছিল, আমরা যেটাকে নিয়ম সেবার মাস বলি, দামোদর মাস। মাসটা কোন মাস? আমাদের ক্যালেন্ডারে কি লেখা থাকে? কার্তিক মাস।